আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে প্রশ্ন করেছেন, ভাই আমি মধুময় বাদাম ইতিমধ্যে গ্রহণ করেছি, তেমন একটা ফলাফল পাইনি বা তেমন একটা রেজাল্ট পাইনি, তাহলে কি আমার মধ্যে কোনো রোগ জড়িয়ে আছে বা আমার মধ্যে কোনো সমস্যা আছে, নাকি মধুময় বাদামে কোনো কাজ হয় না? আজকে আমি আপনাদের সাথে ইতিমধ্যে যারা মধুময় বাদাম খাওয়া শুরু করেছেন বা খেয়েছেন বা খাওয়ার কথা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই ভিডিওতে গুরুত্বপূর্ণ সহিত আলোচনা করব। ছেলে মেয়ে সকলে একটু ফলো করতে পারেন। সম্পূর্ণ ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ নিয়ে আলোচনা করব। আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটা ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। মধুময় বাদাম, আপনারা আমার স্ক্রিনে ছবি দেখছেন, মধুময় বাদাম মানে মধুর সঙ্গে সঙ্গে একাধিক বাদামের মিশ্রণ, যাকে আমরা মধুময় বাদাম বলে থাকি। এখন আসেন, এইটা খেয়েও আমাদের কাজ হয় না। এখানে কিছুটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে বা তথ্য রয়েছে, যেমন রয়েছে যে আপনি কতদিন গ্রহণ করেছেন, এক পট বা হাফ কিলো পরিমাণে বা অল্প দিন। দেখুন, এটা কোনো অ্যান্টিবায়োটিক ঔষধ নয় যে অল্প কয়েকদিন হাতে গোনা সেবন করলে আপনি একটা রেজাল্ট পেয়ে যাবেন। এটা আপনাদের স্বাস্থ্যে আস্তে আস্তে কাজ করবে এবং এর উপকারিতা হচ্ছে ভিতর থেকে। আর শুনলে অবাক হবেন, এটা আপনারা সকলেই জানেন যেটা প্রাকৃতিক বা ন্যাচারাল। এটা অবশ্যই উপকারিতা রয়েছে, কিন্তু একটু সময় সাপেক্ষের ব্যাপার রয়েছে। এখন আসুন সেকেন্ড স্টেপে আমাদের যেটা জানতে হবে যে আমরা মধুময় বাদাম খাচ্ছি, মানে মধুরও এখানে উপকারিতা আমাদের পেতে হবে। তাহলে আমরা যেই মধুটা পাচ্ছি সেটা কি খাঁটি হচ্ছে কিনা বা অরিজিনাল মধুটা পাচ্ছি কিনা, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আসুন এখন বাদামের দিকে তাকানো যাক। বাদামে রয়েছে ক্যালসিয়াম থেকে শুরু করে বিভিন্ন রকমের ভিটামিন বা পুষ্টিগুণে ভরপুর, যা আমাদের স্বাস্থ্যের জন্য অবশ্যই প্রয়োজন এবং গুরুত্বপূর্ণতা রয়েছে। এবং আমাদের প্রয়োজন তো আছেই, পাশাপাশি এদের উপকারিতাও আমাদের স্বাস্থ্যে আসে আসে না বিষয়টা এমন নয়, কিন্তু খাবারের মান, জীবন মান আরও কিছুর উপরে ভিত্তি করে ফলাফলটা বোঝা যায়। এখন আসুন, আমরা যে মধুময় বাদামটা গ্রহণ করছি বা সংগ্রহ করছি, এই মধুময় বাদামের এই বাদামটা কত দিনের, অনেক পুরানো বাদাম কিনা। অনেক পুরানো কোনো জিনিস কিন্তু যদিও নষ্ট না হয়ে থাকে, তারপরেও কিন্তু তার উপকারিতা অনেক গুণে কমে আসে। তাই এটা আমাদের একটু লক্ষ্য করতে হবে যে আমরা যেটা সংগ্রহ করছি সেটা কি অনেক পুরানো কিনা, এদিকে মধুটা ভেজাল কিনা, বাদামটা পুরানো কিনা, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি আমরা গ্রহণ করছি কতদিন, এক মাস দেড় মাস এভাবে না, আপনি খেতে থাকুন দুই তিন মাস, দেখেন আপনি ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। এখন আসুন, হ্যাঁ কিছুটা রোগের বিষয় রয়েছে।
কথায় রয়েছে না, যতই খান না কেন স্বাস্থ্যে লাগে না। এই কোয়ালিটি কিছু ব্যক্তিরা রয়েছেন, পাশাপাশি কিছু কোয়ালিটির ব্যক্তিরা রয়েছেন যে যাদের ভিতরে কিছু রোগ রয়েছে কিন্তু বুঝতে পারছেন না। এক্সাম্পল, আপনার শরীরে টাইপ টু ডায়াবেটিস বা ডায়াবেটিস ইতিমধ্যে বাসা বেঁধেছে, আপনি এখনও ধরতে পারেন নাই বা পরীক্ষা করেন নাই। মধুময় বাদাম না, এর থেকে অনেক বড় খাবার আপনি গ্রহণ করছেন, কিন্তু আপনি আশানুস্বরূপ যেমন একটা ফলাফল পাওয়ার কথা তেমন একটা ফলাফল পান নাই, বা আপনি রাতে পর্যাপ্ত ঘুমাচ্ছেন না, মধুময় বাদামের থেকেও ভালো কিছু খেয়েছেন, কাজ হচ্ছে না। আপনি শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম করছেন না, দেখবেন যে দিন দিন আপনার শরীরটা ভার হয়ে যাচ্ছে, শরীরের মধ্যে তেমন একটা ইমেজ আপনি ফিরে পাচ্ছেন না। মধুময় বাদামে কোনো কাজ হবে না। I mean আপনার জীবন মান, লাইফ স্টাইল যদি আপনার সঠিক থাকে, খাদ্যাভ্যাস যদি আপনার সঠিক থাকে, আপনি এমন খাবার গ্রহণ করছেন, খাবারটা অনেক দামি, অনেক বড় বড় রেস্টুরেন্টে তৈরি হচ্ছে, কিন্তু তার মধ্যে তেমন একটা পুষ্টিগুণে গুণ নেই। আপনি প্রাকৃতিক সবুজ শাক সবজি, সিজনাল ফল, ভিটামিন সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করছেন না, তাহলে মধুময় বাদাম শুধু আপনাকে ব্যাকআপ দিতে পারবে না। তাই সরাসরি মধুময় বাদামের উপরে দোষারোপ না দিয়ে আপনাকে বুঝতে হবে যে আপনি যেটা সংগ্রহ করছেন বা কিনে আনছেন সেটাকে অরিজিনাল কিনা বা কত দিনের পুরাতন, এই জিনিসটা একটু অবশ্যই ভেজাল সমাজ থেকে আপনাকে বেছে নিতে হবে। গেল। পাশাপাশি আপনার নিজের যে খাবারের মানটা রয়েছে পরিবর্তন করতে হবে। এরপর অবশ্যই আপনাকে যেটা দেখতে হবে যে আপনার মধুময় বাদাম আপনার দশ দিন পনেরো দিন এক মাস খেলেই যে আপনি একটা রেজাল্ট দেখতে পারবেন বিষয়টা এমন না, খেতে থেকে খেতে থাকলে ভিতর থেকে একটা সমাধান আসবে, আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন। এক্সাম্পল, আপনার বদ অভ্যাস আছে, অতিরিক্ত বদভ্যাসে লিপ্ত, তো বদভ্যাসের কারণে শরীরে ঘাটতি প্রচুর হচ্ছে, মধুময় বাদাম আপনার কী উপকারিতা করবে, কতটুকু ব্যাকআপ দিবে, এর জন্য আপনার জীবন মানটাকে পরিবর্তন করুন। এরপরে এই মধুময় বাদাম থেকে শুরু করে এই ধরনের যত খাবার রয়েছে মেডিসিন ফুড জাতীয়, সেই খাবারগুলো গ্রহণ করুন। আমি আশা করি অল্প দিনের মধ্যে ফলাফল পজিটিভ পাবেন। আল্লাহ তাআলা তো এইগুলো আমাদের জন্যই দিয়েছেন, আমরাই গ্রহণ করব, আমরাই এর উপকারিতা নিব, কিন্তু আমাদের ভুলের কারণে কিন্তু আমরা এই উপকারিতাগুলো নিতে পারছি না। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।